নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। কেন্দ্রীয় সরকার নো ডিটেনশন পলিসি বাতিল করতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, কথাটা পুরোটা সত্যি না হলেও কয়েকটা ক্লাসের জন্য এই নো ডিটেনশন পলিসি কিন্তু বাতিল করতে চলেছে। কেন্দ্রীয় সরকারের এই নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর জন্য নো ডিটেনশন পলিসি বাতিল হতে চলেছে। কোনো পরীক্ষার্থী যদি পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পরীক্ষায় অকৃতকার্য হয়, তাহলে তার দ্বিতীয়বার পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে এবং সেই দ্বিতীয়বার পরীক্ষায় কৃতকার্য হলেই পরবর্তী ক্লাসে চলে যেতে পারবে। দু হাজার উনিশ সালের শিক্ষার অধিকার আইন সংশোধনের পর ষোলোটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চল এই পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর জন্য নো ডিটেনশন পলিসি বাতিল করেছেন। এবার সারা দেশে কেন্দ্রীয় সরকারের অধীনের স্কুলগুলিতে এই পলিসি চালু হতে চলেছে। অর্থাৎ পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর জন্য নো ডিটেনশন পলিসি বাতিল হচ্ছে। কোনো পরীক্ষার্থী নিয়মিত পরীক্ষার যদি অকৃতকার্য হয়, তাহলে নিয়মিত পরীক্ষার ফলাফলের দু মাসের মধ্যে তাকে আবার দ্বিতীয়বারের জন্য পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে। সেই পরীক্ষাতে কৃতকার্য হলেই সেই ছাত্রছাত্রী পরের ক্লাসে উন্নীত হবে। আর যদি সেবারেও অকৃতকার্য হয়, তাহলে তাকে পঞ্চম শ্রেণী বা অষ্টম শ্রেণীতেই থাকতে হবে। পরের বছর সে আবার পরীক্ষা দিতে পারবে। বিজ্ঞপ্তিতে আরও বলা আছে, ওই ছাত্রকে যদি ওই একই ক্লাসে রাখা হয়, প্রয়োজন পড়লে শ্রেণী শিক্ষক সেই ছাত্রছাত্রীকে এবং পরিবারের সদস্যকে অর্থাৎ তার বাবা মাকে বিষয়টি বুঝিয়ে বলবেন কেন তাকে রাখা হচ্ছে এবং কোন কোন বিষয়ে সে পিছিয়ে আছে এবং কি কি করলে সে সামনের দিকে এগিয়ে আসবে এবং তার যে সমস্যাগুলো দূর করতে পারবে তা বুঝিয়ে বলবেন। সরকারের তরফে স্পষ্ট করে বলা হয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীর প্রাথমিক শিক্ষা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো ছাত্রছাত্রীকে বহিষ্কার করা হবে না। শিক্ষামন্ত্রকের শীর্ষ আধিকারিকের মতে কেন্দ্রীয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয় এবং সৈনিক বিদ্যালয় সহ কেন্দ্রীয় সরকার পরিচালিত তিন হাজারেরও বেশি স্কুলে এই নীতি প্রযোজ্য হবে। অর্থাৎ পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে নো ডিটেনশন পলিসি বাতিল হচ্ছে। পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা চালু হবে কিনা তা নিয়ে সমস্ত রাজ্যে ভিন্ন ভিন্ন মত দেখা দিয়েছে। সেই কারণে সংশোধিত আইনে কেন্দ্র বলেছে যে পাস ফেল প্রথা চালু হবে কিনা পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে তা সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকছে রাজ্যগুলির হাতেই। তবে পশ্চিমবঙ্গ প্রথম থেকেই পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীতে পাস ফেল প্রথা ফিরিয়ে আনার পক্ষপাতী। দেখা যাক পশ্চিমবঙ্গেও সামনের শিক্ষাবর্ষ থেকে এই সিদ্ধান্ত কার্যকরী হয় কিনা। পাস ফেল সংক্রান্ত কেন্দ্রীয় সরকারের এই নতুন নীতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।